সগরপাড়ার দিকে নজর রাখবো। আবারও উদ্ধার তাজা সকেট বোমা। ব্যাগ ভর্তি তাজা সকেট বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ায় মুর্শিদাবাদের রমাকান্তপুর এলাকায়। সোমবার একটি বাঁশবাগানের মধ্যে বোমা রাখা ছিল এমনই খবর পৌঁছায় পুলিশের কাছে। সাথে সাথেই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় Sagarpara থানার পুলিশ। সারা রাত ধরে ঘিরে রাখে ঘটনাস্থল। মঙ্গলবার দুপুরে বোম ডিসপোজাল টিম এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে। মোট 5টি তাজা সকেট বোমা উদ্ধার হয় বলে পুলিশ সূত্রে খবর। বিস্তারিত জানবো প্রতিনিধি সুব্রত প্রামাণিকের কাছে। সুব্রত, কি জানতে পারছো? একের পর এক বোমা উদ্ধার হচ্ছে সাগরপাড়ায়।
দেখো দিয়া, মুর্শিদাবাদের Sagarpara থানার যে সীমান্তবর্তী রমাকান্ত গ্রাম, সেখানে গতকাল রাতেই কিন্তু বোমার সন্ধান পায় Sagarpara থানার পুলিশ। সেখানে রমাকান্তপুর এলাকায় একটি বাড়ির পেছনেই যে বাঁশবাগান, সেই বাঁশবাগানে কিন্তু একটি নাইলনের থলিতে বোমা রাখা ছিল। কে বা কারা এই বোমা রেখেছে তা পরিষ্কার নয়, কিন্তু এই বোমা উদ্ধারের ঘটনার পরপরই কিন্তু স্বাভাবিকভাবেই আতঙ্ক ছড়ায় এই রমাকান্তপুর এলাকায়। এই বোমার ব্যাগ দেখতে পেয়ে স্থানীয় বাসিন্দারা যেটা জানাচ্ছেন যে এই বাগানে সবসময় কিন্তু স্থানীয় মানুষজন বা আশেপাশের ছেলেমেয়েরা কিন্তু সেখানে যখন তখন যায় বা খেলাধুলা করতেও যায়। সেখানেই কোথা থেকে যে হঠাৎ এই বোমার উদ্ধার হয়েছে তা নিয়ে কিন্তু স্বাভাবিকভাবেই এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। দেখো, এর আগেও একাধিকবার এই Sagarpara থানার সাহেবনগরের বিভিন্ন এলাকায় কিন্তু বাগানে, কখনো বাড়ির পেছনে বোমা উদ্ধার হয়েছে। একই রকম ভাবে গতকাল রাতেও কিন্তু এই রমাকান্তপুর এই বাঁশবাগানের ভেতর বোমা উদ্ধার হয় এবং তারপর সেখানে Sagarpara থানার পুলিশ পৌঁছায় এবং সারা রাত সেই বোমার জায়গা ঘিরে রাখে। এরপরই আজ সকালে বহরমপুরে বোম ডিসপোজাল টিমকে খবর দেওয়া হয় এবং সেখান থেকে বোম ডিসপোজাল টিম দুপুরবেলায় আসে, এসে সেই বোমাগুলো উদ্ধার করে একটি ফাঁকা মাঠের মধ্যে সেই বোমাগুলো নিষ্ক্রিয় করে। এই বোমা রাখার পিছনে কারা জড়িত বা কে এই বোমা রেখেছে তা কিন্তু পুলিশ কারা রেখেছে তার তদন্ত শুরু করেছে।